বার্তা তো আর কিছু নেই, বিজয়া সম্মিলনী দুর্গাবাড়ি উন্নয়ন সমিতি এবং পুজোর কমিটির পক্ষ থেকে আমি মানুষকে এটাই বার্তা দেবো কি আমাদের যে কালচার, বাংলার সংস্কৃতি, ভারতবর্ষের সংস্কৃতি কালচার, যে আমাদের সব ধর্মের মানুষ, সব জাতির মানুষকে একসাথে নিয়ে একসাথে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই।
একটু ধৈর্য ধরে উপস্থিত হবে, কারণ আমাদের যারা সম্বর্ধনা দেওয়ার আছে তারা এখনো কেউ তাকে নিজের ভেতরে নিয়ে এসে পৌঁছতে পারেনি। এসে পৌঁছলে আমরা আমাদের এই অনুষ্ঠান শুরু করব। মানুষ তাই বলেছিলেন অনেক কাজ গেছেন।
ভবিষ্যতেও সেই বাংলার যে সংস্কৃতি ছিল কি ধর্ম নিজের নিজের উৎসব সবার, সেইটা যেন বজায় থাকে, এই মানুষের কাছে এ করে আমি নিজের বক্তব্য শেষ করছি।
আমাদের আছে।
উন্নয়ন পরিষদ বা দুর্গাবাড়ি পূজা কমিটি এই যে বিজয়া সম্মেলনী করছে, এটাতে এই সাধারণ পাড়ার সব মানুষকে দেখে আমরা সত্যিই খুব উদ্বুদ্ধ। এবং এই যে সুজিত গাঙ্গুলির পরিচালনায় এই ধরনের অনুষ্ঠান তো সারা বছর ধরেই হয়। আমি সুজিত গাঙ্গুলির, আমরা যারা দমদম মিউনিসিপ্যালিটি বা পৌরসভার সঙ্গে জড়িত, তারা এখানে আসি এদেরকে অনুপ্রেরণা দেওয়ার জন্য। আমাদের আর কোনো ফাংশন অরিজিনালি নেই, কিন্তু এখানে উপস্থিত আজকে যারা রয়েছেন তাদের সবাইকে বলবো যে আপনারা এই ধরনের মনজ্ঞ অনুষ্ঠানে উৎসাহিত করবার জন্য আসবেন এবং এখানে উপস্থিত থেকে এই পূজা কমিটি বা উন্নয়ন পরিষদকে আরও যাতে ভালো ভালো কাজ করে তার অনুপ্রেরণা দেবেন এবং সারা বছর সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
বার্তা বলতে আর কিছুই না, বললাম যেটা আগে যে সর্ব সমন্বয় কমিটির মাধ্যমে এবারে দুর্গাপুজোটা স্থাপন্ন করা হয়েছে। যারা হয়তো বিগত চল্লিশ বছরও চাঁদা কালেকশন করেনি, আজ রাস্তায় নেমে তারা কালেকশন করেছে এবং তারা সহযোগিতা করেছে, তাদের কাছে আমি কৃতজ্ঞ। এবং এমন সুন্দরভাবে পুজো হয়তো আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা হতে পারিনি, কিন্তু পুজোর মধ্যে এমন একটা আন্তরিকতা, এমন ভালোবাসা ছিল যে রাস্তায় ঢল নেমেছিল ভাসানের সময়, মহিলা পুরুষ সব গেছে এবং আমি আনন্দিত। এবং তার জন্য আবার কুড়ি বছর পর আবার নতুন করে বিজয় সম্মিলনী করে সবার সাথে একতা হয়ে, আলিঙ্গন হয়ে, ভালোবেসে তাদের একটু মিষ্টিমুখ করে, যাতে আবার সামনের বছর এই প্রেরণা তাদের থাকে যে দুর্গাবাড়ির পুজোটা সবাই মিলে করতে হবে, এখানে কোনো রকম কোনো কিছু থাকবে না, পুজো আমাদের সবার, এই মনে করে পুজোর মধ্যে ঝাঁপিয়ে পড়তে হবে। আমরা পুজোটাকে সম্পন্ন করব আরও ভালোভাবে, এটুকু আশা করি। আমাদের মধ্যে কাউন্সিলর চন্দন ভট্টাচার্য ছিল, এর আগে চেয়ারম্যান অনেকক্ষণ থেকে বসে গেছেন, প্রতিটা প্রোগ্রামে উনি থাকে। আরও যারা কাউন্সিলররা আছেন, ভাইস চেয়ারম্যান আছেন, সবাই সহযোগিতা করে। দুলাল দেব সভাপতি, তার বাড়িতে একটা অনুষ্ঠানের জন্য আজকে তিনি টায়ার্ড বলে আসতে পারেননি। এ সবাইকে নিয়েই আমাদের পাড়ার এক নম্বর গেট থেকে নিয়ে গোরাবাজার অবধি, মোড় অবধি সমস্ত শ্রেণীর মানুষ, মহিলা পুরুষ বয়স্ক তো সবাইকে নিয়ে পুজো সম্পন্ন করেছি। আমি গর্বিত যে আমি সবাইকে এক জায়গায় করতে পেরেছি। ভবিষ্যতে এই ধরনের কাজ আবার করব এবং সবাইকে এক জায়গায় করে দুর্গাবাড়ি উন্নয়ন পরিষদ, দুর্গাবাড়ি পুজো কমিটিকে একটা বার্তা দিয়ে দেবো সবার কাছে যে আমরা সবাই একত্রিত এবং আমরা সবাই এইটার পক্ষে সবাই সওয়াল করছি এবং সবাইকে আমরা ধন্যবাদ জানাই যারা এই সহযোগিতা করেছিল, যারা সমস্তভাবে আমাকে সাহায্য করেছে, তাদের কাছে আমি কৃতজ্ঞ। ভবিষ্যতেও তাদের কাছে যাব, তারা আমাকে পাশে থাকবে।
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla Tv. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla Tv.